নিজেকে বাঁচানো এবং আখেরাতে সফল হবার এটাই পথ। প্রথমটি ঈমান, দ্বিতীয়টি সৎ কাজ। ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ বলেন, মানুষের সামনে দুটি বাধা আছে যে জন্য তারা ঈমান ও সৎ কাজ থেকে নিজেদেরকে নিমন্ত্রণ রাখতে পারে না। সে দুটি বিষয় কি? তিনি বলেন, একটি হচ্ছে সুবাহাত, অপরটি হচ্ছে শাহওয়াত। এগুলো অর্থ কি? সুবাহাত অর্থ হচ্ছে সন্দেহ, শাহওয়াত অর্থ হচ্ছে আকর্ষণ কামনা। তাহলে তিনি যে দুটি বিষয়ের কথা বলেছেন সেগুলো মানুষকে সত্য স্বীকার করতে দূরে রাখে, সেগুলো হলো সন্দেহ ও আকর্ষণ। তিনি এই দিকে কি বুঝিয়েছেন দেখুন, আপনি যখন কাউকে এই দিনের দাওয়াত দেন, আপনি মূলত তাদের অনেক কিছু ছাড় দেওয়ার কথা বলেন। সত্যি আপনি তাদের অনেক কিছু ছেড়ে দেওয়ার কথা বলেন, অনেক কিছু ছাড় দেওয়ার কথা বলেন। কলেজে আমার একজন বন্ধু ছিল, বিশাল দেহি, ফুটবল খেলতে ভালোবাসতো, আর আমরা ইসলাম নিয়ে সবসময় আলোচনা করতাম। তো একদিন আমি বললাম, ভাই তুমি কেন ইসলাম কবুল করছো না? সে বলল, আমি মদ ছাড়তে পারবো না বন্ধু, আমি সত্যি এটা পারবো না, এটা সত্যি বেশ মজার। আর বাধাটা কোথায়? সে কিন্তু দ্বিধায় নেই, সন্দেহ তার বাধা নয়, সে এটাকে সত্যি বলে মেনে নিয়েছে। আকর্ষণ তার জন্য বাধা। অন্যরা হয়তো বলবে, আমি পার্টি করা বাদ দিতে পারবো না, আমি মেয়েদের সঙ্গ বাদ দিতে পারবো না, আমি নেশা করা বাদ দিতে পারবো না, এটা বাদ দিতে পারবো না, ওইটা বাদ দিতে পারবো না, এগুলোই সবই আকর্ষণ। এদিকে আমরা প্রায় যারা বলি এটা সত্য, কিন্তু নিষিদ্ধ জিনিসের প্রতি টান আমাদের এতই বেশি যে আমি এটা বাদ দিতে পারবোই না, এটা একটা সমস্যা। অন্যদিকে আরো সমস্যা আছে, এমন অনেকে আছে যারা আসলে এর সত্যতার ব্যাপারে সন্দেহীন, যারা আসলে এর সত্যতার ব্যাপারে সন্দেহীন। তুমি কিভাবে জানলে যে তোমার ধর্মই একমাত্র ঠিক? আরো অনেক ধর্ম আছে, সেগুলো কি ভুল? সে সব মানুষ কোথায় যাবে? তারা সবাই জাহান্নামে যাবে? এটাই তোমাদের বিশ্বাস? এটা আমি মানতে পারলাম না। আমি খুব বেশি চিন্তিত নই কিভাবে এটা একমাত্র সঠিক পথ। আচ্ছা, যদি এটাই একমাত্র সঠিক পথ হয়ে থাকে তাহলে কেন সবাই এটা মানছে না? এই ধরনের নানা প্রশ্ন আর মাথায় ঘুরতে থাকে। এভাবে তারা কিসের মধ্যে পড়ে যায়? সন্দেহ, এটাই হলো মানুষের সন্দেহের বাধা। এই দুইটির যে কোনো একটি অবশ্যই আপনাকে দিন থেকে দূরে রাখছে, এই দুটির একটি তা। আর এখানে বলে রাখি, বেশিরভাগ মানুষের সমস্যা কিন্তু সন্দেহে নয়, বেশিরভাগ মানুষের সমস্যা হলো আকর্ষণ। এরপর তারা যখন আকর্ষণে পড়ে যায় তখন শয়তান তাদের কাছে এসে নতুন ভাইরাস ছড়িয়ে দেয়, সেটা হলো সন্দেহ। তাই যখন আপনি তাদের দিনের দাওয়াত দিবেন, তারা বলে আমি সন্দেহে আছি, কিন্তু আসল সমস্যা তাদের সন্দেহে না, আসল সমস্যা কোথায়? আকর্ষণে। অন্যভাবে বললো, একটা হলো সাইকোলজিক সমস্যা, ওটা হলো ইন্টেলেকচুয়াল সমস্যা। আপনি একে আত্মার সমস্যা বলতে পারেন, অন্তরের ব্যাধি, এটাই হলো আকর্ষণ। অন্যদিকে বুদ্ধিভিত্তিক সমস্যা, মনের সমস্যা, এটা হচ্ছে সন্দেহ। বেশিরভাগ মানুষ বুদ্ধি বৃদ্ধি সন্দেহের কারণে দেখায়। আসলে এটা সত্যি নয়, এটা আসলে বাইরের ঢাকনা একটা খোলস। আসল সমস্যা হচ্ছে তাদের অন্তরে আকর্ষণ আছে, আর এই আকর্ষণ তারা ছাড়তে পারছে না। আর এটা তারা না ছাড়তে পেরেই তারা সব ধরনের বুদ্ধিভিত্তিক বাহানা দেখায়। এমনকি আপনি যখন তাদের সব প্রশ্নের জবাব দেন, এতে সত্য অনুসূচিত হয়ে পড়ে। তারা না পেরে বলে, আমি পরিবর্তিত হতে চাই না, আমি এটা ছাড়তে চাই না। তারা এতটাই আটকে যায় যে তারা এখন এখান থেকে বের হতে পারবে না। এখন কেন আমি এই মন্তব্যটিতে গুরুত্ব দিচ্ছি? দেখুন, সূরা শেষে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা। কিন্তু তিনি এখানে আরো দুটি বিষয় উল্লেখ করেছেন, ওয়াতাওয়াসাবিল হাক ওয়াতাওয়াসাবিস সবর। ওয়াতাওয়াসাবিল হাক, সত্য কোন জিনিসকে ধ্বংস করে? সন্দেহ সত্যের সন্দেহের বিরুদ্ধে একটি অস্ত্র। তাহলে ওয়াতাওয়াসাবিল হাক একটি বাধা দূর করে। তাহলে অন্য বাধাটি কি? শাহাওয়াত, আকর্ষণ, কামনা। সেই আকর্ষণগুলির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কেবল সত্য জানাই যথেষ্ট নয়, আর কি থাকতে হবে? সেগুলোর প্রতি ঝুঁকে না পড়ার সামর্থ্য, নিজেকে আটকানো, নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এটা কোথা থেকে আসবে? তাওয়াসাবিল হাক ওয়া তাওয়াসাবিস সবর। দেখেছেন এই দুটি বাধা যেগুলো মানুষকে ঈমান ও সৎ কাজ থেকে দূরে রাখে। তাই বলছি, নিজেকে ইসলামের পথে চালিত করুন, নিজেকে পরিবর্তন করুন, ইনশাআল্লাহ জীবন সুন্দর হবে। আজকে আর নয়, ভালো থাকবেন সবাই। আমার এই ভিডিওটা যদি বা আমার এই কথাগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর মোটিভেট কথা নিয়ে আমি ভিডিও নিয়ে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।